জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, তুলসী গাছ দেখতে যে কোনো সাধারণ গাছের মতো হয়, কিন্তু এই তুলসী গাছের মধ্যে রয়েছে দিব্য শক্তি, চমৎকারী শক্তি। তো এই শক্তির কথা যদি আপনারা জানেন চমকে উঠবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। এই তুলসী পাতা দিয়ে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসে। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী বিষ্ণুর পূজা ও ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ থেকে যায়। এই তুলসী পাতা ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয়। হিন্দু ধর্মে মৃতদেহর শেষকৃত্যে তুলসী ব্যবহার করা হয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসী দিয়ে দাহ করলে ব্যক্তি মুক্তি লাভ করে। তুলসী গাছ শুধুমাত্র গাছ নয়, এটি একটি জীবন্ত সত্তা যা হিন্দু ধর্মে একটি বিশেষ স্থান অধিকার করেছে। এই তুলসী গাছের স্বাস্থ্য উপকারিতা ও ধর্মীয় গুরুত্ব জন্য এই তুলসী গাছের স্বাস্থ্য উপকারিতা ও ধর্মীয় গুরুত্বের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ গাছ হিসাবে তুলে ধরা হয়েছে। এই তুলসী গাছকে ঘরের লক্ষ্মী বলা হয়। যে ঘরে তুলসী গাছ থাকে সেই ঘর পবিত্র হয়ে যায়। ওই ঘরে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বন্ধুরা, যে ঘরে তুলসী গাছ থাকে আর প্রত্যেক দিন নিয়মবিধি মেনে তুলসী মায়ের পূজা করা হয়, ওই ঘরে কখনো কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের তুলসী গাছের ভীষণই কয়েকটি শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায় করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ভাগ্য বদলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আজকের যে উপায়ের কথা আপনাদের জানাতে চলেছি, এই উপায় তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে। এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন তো এর ফল 100% গ্যারান্টি পাবেন। এই উপায় কখনো বিফলে যাবে না। যখন আপনি সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি, বিশ্বাস আর ভালোবাসার সঙ্গে করবেন তো এই উপায়ের ফল অবশ্যই পাবেন।
বন্ধুরা, তুলসীর এই উপায় করলে আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাবে। যদি আপনাদের জীবনে অনেক বেশি আর্থিক সমস্যা থাকে, টাকা পয়সা নিয়ে যদি অনেক বেশি সমস্যায় পড়ে যান, বা আপনারা যদি কোনো কোর্ট কাচারির মামলার ফেঁসে যান বা কোনো কাজে সফলতা যদি না পান, তো তুলসীর এই উপায় করুন, এই সকল সমস্যা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, প্রথমেই যে এই উপায়ের কথা জানাবো ভীষণই শক্তিশালী উপায়। তো একটি তামার কয়েন নেবেন। হ্যাঁ বন্ধুরা, আর এই তামার কয়েনটি যে কোনো শুভ দিনে তুলসী গাছের গোড়ায় মাটি খুলে 7 দিন পুঁতে রেখে দেবেন। তো 7 দিন পর আপনারা এই তামার কয়েনটি তুলসী গাছের গোড়া থেকে তুলে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই কয়েনটি মা লক্ষ্মীর চরণে রেখে পূজা করে নেবেন। তারপর এই কয়েনটি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা, সোনা দানা, ধন সম্পদ রাখেন সেখানে যত্ন সহকারে রেখে দেবেন। তো বন্ধুরা, বিশ্বাস করা হয় এই উপায়টি করলে ধন সম্পদ দিন দিন বাড়তে থাকে। বন্ধুরা, তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাস করে। তো যখনই আপনি এই কয়েনটি তুলসী গাছের গোড়ায় রাখবেন, তো এই কয়েনটি কিন্তু শুদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যেখানে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাস করেন বা যেখানে মা লক্ষ্মী দেবী থাকেন, সেখানে কিন্তু কখনো অন্নধনের অভাব হয় না। সেই ঘর সর্বদাই অন্নধনে পরিপূর্ণ হয়ে থাকে। বন্ধুরা, এই তামার কয়েনটি তুলসী গাছের গোড়ায় রাখলে শুদ্ধ হয়ে যায়। এর ফলে এই কয়েনটির মধ্যে সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। এই সিদ্ধ হয়ে যাওয়া তামার কয়েন যে ঘরে থাকে সেই ঘর সর্বদাই অন্নধনে পরিপূর্ণ হয়ে ওঠে। দ্বিতীয় উপায়, তুলসী গাছের গোড়ার মাটি দিয়ে যদি আপনার ঘরের সদর দরজায় স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন, তো আপনার ঘরে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, গৃহে কোনো বাস্তু দোষ থাকবে না। বন্ধুরা, তুলসী গাছের গোড়ার মাটি আর ঝরে যাওয়া তুলসী পাতা আপনি যে জলে স্নান করবেন সেই জলে দিয়ে যদি স্নান করতে পারেন, তো অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে এবং ঋণের দায়ভার থেকেও ধীরে ধীরে আপনারা মুক্তি পেতে থাকবেন। বন্ধুরা, তুলসী গাছের গোড়ার মাটি আর সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে কপালে তিলক লাগালে মনে শান্তি আসে, মনের অস্থিরতা, চিন্তা ভাবনা দূর হয়। আর মনে যদি শান্তি আসে, আর শান্তি মনে আপনি যে কাজই করবেন সুন্দরভাবে করতে পারবেন আর প্রত্যেকটা কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই তুলসী গাছের শিকড়ে সমস্ত দেবদেবী বাস করেন।
আপনি যদি জীবনে কঠিন থেকে কঠিন সমস্যার মধ্যে থাকেন, তাহলে যে কোনো শুভ দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছের শিকড় রূপোর মাদুলির মধ্যে ভরে ধারণ করবেন। দেখবেন বড় থেকে বড় সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন, ভাগ্যের উদয় ঘটবে এবং যে কোনো যদি কোনো দোষ আপনার জীবনে লেগে থাকে তো সেই দোষ থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবেন, শরীর পবিত্র হয়ে যাবে আর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন, তুলসী মাতার আশীর্বাদ পেয়ে যাবেন। বন্ধুরা, এটা মনে করা হয় এই তুলসী গাছের শিকড়ে ভগবান শ্রীবিষ্ণু বাস করেন। তো এই তুলসী গাছের শিকড় ধারণ করলে আপনি ভগবান শ্রীবিষ্ণুরও আশীর্বাদ পেয়ে যাবেন। আর এই তুলসী গাছের শিকড়ের সমস্ত তীর্থ বাস করে, তো এই তুলসী গাছের শিকড় ধারণ করলে আপনি কিন্তু সমস্ত তীর্থ দর্শন করলে যে পুণ্য ফল লাভ করতে পারবেন সেই পুণ্য ফলও লাভ করতে আপনারা পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।